জয় নিতাই, জয় গৌর, জয় রাধা ব্রজমোহন। নিতাই চাঁদের অশেষ কৃপা, আশা করছি তোমরা সকালে সবাই খুব ভালো আছো। আমরাও গুরু গোবিন্দের কৃপায় খুব ভালোই আছি। তো গতকাল সায়ন এসেছিল, তো আজকে আমরা সবাই মিলে একটু ঘুরতে যাচ্ছি। দুদিন বাড়িতে আছে জন্যই সায়ন এসেছে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির সামনে গুম্ফা মন্দির, বুদ্ধ মন্দির একটা, আমাদের বাড়ির থেকে 15 মিনিট লাগে। জায়গাটার নাম হচ্ছে ডামডিমের আগে। তো যাই হোক, তো আমরা বাসে করে চারজনে, আমি, বিশাল, অনন্ত আর হচ্ছে সায়ন, আমরা চারজনে মিলে একটু ঘুরতে গেলাম। তো চলে এসেছে সেই গুম্ফা মন্দির। তো এর আগেও হয়তো ভিডিওতে দেখেছো সেইভাবে, তাই ভিডিও অত করিনি, তবু একটু ছোট একটা শর্ট তোমাদেরকে দেখিয়ে দিলাম মন্দিরটার। তো বুদ্ধদেব দর্শন করিয়ে দিলাম একটু। তারপরে এদিকে আমাদের সায়ন, বিশাল আর ওরা সবাই ছবি টবি তুলছিল। খুব আনন্দ হয়েছিল দিনটার, খুব মজাও করেছিলাম, ভালোই লেগেছিল। তারপর আমরা ওখানে রিলস টিলস করে আসার পথে এই রাস্তায় পড়েছে হচ্ছে কুলের গাছ, আর কুল খাওয়া নিয়ে আমাদের এই দেখো অবস্থাটা।
কি অবস্থা এদের? এখন কুল পাড়া শুরু করছি আমরা। এই যে বাইরের তার পরিবেশ, এটা মন্দিরটা জঙ্গল জঙ্গল একটু, কি সব
নোংরা বসছে হাতে।
নোংরা। ওই যে বড় বড় গলা তোল, এখানে কয়টা বড় বড় আছে মা, খুবই ভালো কুলগলা, মিষ্টি আছে না?
অনেকগুলো পেয়েছি।
দেখা,
আর
অনেক ভালো কুলগোলা।
না দিয়ে আমি কাঠের আগে।
দে আমাকে একটা।
তারপরে আমরা ওখান থেকে চলে গিয়েছিলাম আমাদের মাল পার্কে, মালবাজারে যে পার্ক, ওই পার্কে গিয়ে মানে আমাদের মানে সেই 5 বছর 6 বছর ফিলিংস চলে এসেছিলো, আর আমরা সবাই বাচ্চা হয়ে গেছিলাম। মানে হাসাহাসি যা পেরেছি করেছি ছোট বাচ্চাদের মতো। বাচ্চাদের দোলনা, বাচ্চাদের চড়ার জিনিসগুলোতে আমরা উঠে উঠে অনেকক্ষণ আনন্দ করেছি, প্রায় 2 ঘন্টা। ওই মন্দির থেকে আসার পরে আমাদেরই মাল পার্কে একটু ঢুকেছিলাম। প্রায় আজ মনে হয় 10 বছরের পরে পার্কে ঢুকলাম। সেই ছোটোবেলার দিনগুলো, এই দেখো সব বাচ্চা হয়ে গেছে। যতই ভগবতের সেবক হোক, মনটা এখনও সেই বাচ্চাই রয়েছে। যে কি সব করছে আর এত আনন্দ লেগেছে আর হাসা হাসি মানে বলার আর কিছু নেই। কি সব করেছি, মানে সবাই আমাদের দিকে তাকিয়েছিল যে এরা এত বড় বড় ধুতি পরা সাধু, এরকম বাচ্চাদের মতো ছেলে মানুষই কেন করছে। তারপরে পার্কে দাঁড়িয়েও কিছু কিছু ভিডিও, ছোট ছোট শর্ট ভিডিও, রিলস টিলস অনেক কিছুই করেছি। আর এটা হচ্ছে আমাদের মালবাজারের পার্ক, তোমরা একটু দেখো, তাই জন্য ভিডিওটা করেছি। আর দ্বিতীয়ত কথা হচ্ছে মানে বেশি ভিডিও করতে গেলে কি বলতো, সবটা অনেকটাই বড় হয়ে যায়, তাই জন্য স্পিড দিয়ে তাড়াতাড়ি করে দেখানোর, মানে অল্প সময়ে একটু অনেক কিছু দেখানো তোমাদের চেষ্টা করি।
এই দেখ, এই গোলাপটা দেখ, জীবনে ভালো হবে না।
তারপরে দেখো একটা দোলনার মধ্যে 3জন 4জনও উঠে আমরা শয়তানি করছিলাম, হাসা হাসি। একজন বসেছিল, তাদেরকে বলেছি একটু ওঠো না, আমরা একটু চড়বো বলে উঠিয়ে দিয়ে বাচ্চা কতগুলো উঠতে চেয়েছে তাদেরকে বকা দিয়ে নামিয়ে দিয়ে আমরা উঠে শয়তানি করা শুরু করেছি। তারপরে এটা ওই দিনের রাত্রে সায়নকে হচ্ছে বিশাল ক্রিম লাগিয়ে দিচ্ছে।
ছবি তুলে দিবি, দঙ্গ করতেছিস।
আর এটা হচ্ছে কিন্তু কোনো তোমার হচ্ছে ওই দিনকার নাম, যেদিন আসছে ওই দিন আমরা রিলস করতে গিয়েছিলাম নদীর ওইখানে, ওইটাই দেখো এরা গিয়ে সেখানেও ঝগড়া শুরু করে দেয়।
দেখ বাবা, আয় না, আমাকে একটা ছবি তুলে দে। এই দুইটা সারাটা দিন ঝগড়া লাগিয়ে থাকে।
তো এদের কথা আর কিছু বলার নেই, মানে এরা একদমই দুটো যে দুজন দুজনকে খুব ভালো বন্ধু, আবার দুজনকে দুজন সাপ বেজির মতো ঝগড়া করে, ওদের খুনসুটি নিয়ে দেখতে ভালোই লাগে।
দেখ তো, একটা রিলস ভিডিও করতে আসছে এদের দেখো তো, দেখো বাচ্চা কুকুর গলা যেমন করে এগুলো এমন করতেছে, কি অবস্থা।
আর সায়নটা খুবই ভালো, মানে এত হাসায়, মানে কি বলবো, খুবই বলতে গেলে সে বাচ্চা তো তেন্দ্রামি কমেনি এখনো।
তো আমরা আজকেও রিলস করতে আসছি, ওদেরকে আমি ঝগড়া সামলাবো না, আমার এই হচ্ছে এই পরিস্থিতি। এই দুইটাকে মানে কি বলবো, সাপ বেজি।
তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে।
চল আমাকে একটা ছবি তুলে দে।
দেখা হচ্ছে পরের ভিডিও। জয় রাধা ব্রজমোহন।
সায়নটা এত বাড়ছে।